এখন আমরা দীঘায় এসে গেছি, পুরাতন দীঘা, যাকে বলে ওল্ড দীঘা। রাত্রিবেলা এখানে খুব ভালো লাগে সি ব্রিজের ধারে। তা আমরা সবাই এসে বসে আছি রাতের দিকে। রাতে সি ব্রিজের ঢেউটা দেখছি, বোল্ডারগুলোর পাশে এসে জলের ঢেউ বাধা দিচ্ছে। তারপর মার্কেটটা ঘুরলাম, বেলুনের মার্কেট। প্রচুর সারি সারি বেলুনের দোকানগুলো আছে। আপনারা যারা বেলুন ফাটাতে ভালোবাসেন তারা এখানে বেলুন ফাটিয়ে সময় কাটাতে পারবেন। চলুন এবার একটু যারা আত্মীয় স্বজনের জন্য গিফট দেবেন, ছোটো ছোটো কম পয়সার মধ্যে গিফট ব্যবহার করতে পারবেন। এখানে কানের দুল, বিভিন্ন রকম কানের দুল, শাখাগুলো একশো টাকা করে জোড়া। আমরাও কিনেছি, এই মাসিমার থেকে শাখা কিনেছি। এখান থেকে চিপস কিনেছি দশ টাকা করে চিপসের প্যাকেটগুলো, খুব ভালো খেতে। তারপর সিগারেট, গুটখা, যারা এই সমস্ত নেশার জিনিস করেন তাদের জন্য পান টান এসব রয়েছে। লজেন্সওয়ালা লজেন্স বিক্রি, হাওয়াই মিঠাইওয়ালা ছোটো বাচ্চাদের জন্য। এসে গেছি আমরা এখন ছোট ছোট পুতুলের দোকানে। কাঠের সমস্ত জিনিসগুলো খুব সুন্দরভাবে তৈরি করেছে। সারা বছর ওরা অপেক্ষা করে থাকে এদের জন্য। এবার এসেছি বাঙালির প্রিয় মাছ, মাছ ভাজা, বিভিন্ন যা বলবেন সেরকম মাছ, চিংড়ি, লোটে, কাঁকড়া, ইলিশ, পমফ্রেট, বিভিন্ন রকমের মাছ রয়েছে মশলা মাখানো। তারপর আপনি যেটা পছন্দ করবেন নিয়ে আপনাকে গরম গরম ভেজে দেবে, স্বাদই আলাদা, খুব সুন্দর। পরপর মাছ ভাজার দোকানগুলো এই ওল্ড দীঘাতে রয়েছে। এগুলো কিন্তু আপনারা ওল্ড দীঘাতেই পাবেন হুম এই স্টলগুলোতে। এরপর বাঙালি ফুচকা, খুব জল এসে আছে তাই তো, কিন্তু আসলে দীঘার ফুচকা একটু অন্যরকম। তারপর দই ফুচকা বলে কথা। ঝিনুকের মা দুর্গা সেজে উঠেছে, সুন্দর করে করেছে দুর্গা। আমি দেখছিলাম বিভিন্ন রকম ঠাকুর দেবতা যারা ভক্ত তারা বিভিন্ন রকম ঝিনুকের দেব দেবীদের মূর্তি এইখানেই পাবেন। প্রচুর দোকান রয়েছে, প্রচুর দোকান যেগুলো আপনারা সময় করে করে। এবার দোলনা, আমরা দুটো দোলনা কিনে নিয়ে এসেছি, আরাত্রিকার জন্য একটা, আরাত্রিকার দিদি আর রূপসার জন্য একটা। তারপর মার্কেটগুলো ঘুরছি একটু একটু। আয়না যারা ভালোবাসেন, বিভিন্ন রকমের আয়না, বিভিন্ন রকমের আয়না রয়েছে। এরপর বিভিন্ন রকমের সাজার জিনিস মেয়েদের। আবার চলে এসেছি আমরা সমুদ্র সৈকতের ধারে রাতের। এবার বাড়ি ফেরার পালা। আমাদের আরাত্রিকা চ্যানেল যদি ভালো লাগে আপনাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। আসি।